যদি থাকে না আসিবে, আপনি আপনি আসিবে, দূর করে মন করোনা করে চলো।
ল্যাট্রিনে বসিয়া মানুষ বিড়ি যখন টানে, বিড়ি মধুর মধুর লাগে, বিড়ি মধু মধুর লাগে।
তাই নাকি?
ना मुबारक चेहरा, हाय हाय कितने प्यारा ती है, कितने प्यारा ती है तेरा चेहरा है नूर देख कर प्यार।
Oh my God! Wow! ये क्या है?
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসছি দুর্দান্ত ভাইরাল কিছু হুজুরদের গান, যে গানগুলো আপনারা জীবনে প্রথমবার হয়তো বা শুনবেন, আগে কখনোই শোনেন নাই। যে গান শুনলে আপনারা মজা পাইবেন, আপনারা হাসতে বাধ্য হবে। চলেন কথা না বাড়িয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও দেখা শুরু করে দিই। ভিডিওর লাস্ট পার্টে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে যেগুলো শুনে যাবেন।
আমি 12 মাস তোমায় ভালোবাসি, তুমি অবসর পাইলে আসিও। পশু লাগে কাটে না বুঝি এই শীতে, একটুকে পারো নাই কোনো খোঁজ নিতে, আসছে মাসে না হয় পত্র দিও।
ওয়াজ শুনতে যায় গানও শুনে আসলাম, বাহ সেই।
ল্যাট্রিনে বসিয়া মানুষ বিড়ি যখন টানে, বিড়ি মধুর মধুর লাগে, বিড়ি মধু মধুর লাগে। ওদের উপর দিয়া দিছে টানা, নিচ দিয়া ডেলিভারি হয়।
হুজুর এই গোপন তথ্য জানলো কেমনে? বিষয়টা চিন্তার না?
আপনি চিন্তা করবেন না।
कितना मुबारक चेहरा, हाय हाय कितने प्यारा ती है, कितने प्यारा ती है तेरा चेहरा है नूर देख कर प्यार, कुदरत में बनाया हो तुम मुझे पागल कर जाती है।
Oh my God! Wow!
Bangla ওয়াজ শুনতে এসে হিন্দি গান শুনে গেলাম, বিষয়টা সুন্দর না?
আচ্ছা।
ওরে ওরে হাওয়া কামনা হবে, এসো হে বৈশাখ আমার অন্তরে, তরে লয়া বাজবো বাসা ওই আকাশে। আ আ আ আ।
গানের মানে বুঝলাম, কিন্তু দুই আঙ্গুল সামনের দিকে যে লড়াইলো এটার মানে বুঝলাম না। কেউ বুঝলে কমেন্টে জানা যাবে।
সব বোঝো না, দুধু খাও।
রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরাইয়া দে। আবার মিয়া বলতেছে, ও ছেলে রে ছেলে রে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরাইয়া দে।
তাই নাকি?
হুজুরে মনে হয় এইসব ধরনের গান বেশি শোনে।
ঠিক বলেছো।
গুরু গাঞ্জা বানাইলা কি দিয়া, টানে টানে মজা পাই, মাইয়া একখান দেখতে পাই, গুরু গাঞ্জা বানাইলা কি দিয়া।
হুজুরে এই গোপন তথ্য জানলো কিভাবে?
মধু হয় হয় ওরে বেশি খাওয়াইলা, মধু হয় হয় ওরে বেশি খাওয়াইলা।
দর্শক বুঝুক আর না বুঝুক, তারপরেও কইতেছে ঠিক, এটা কোনো কথা?
স্বার্থ ছাড়া বন্ধু বান্ধবের কাছে আসে না, স্বার্থ ছাড়া দুনিয়ার কেউ ভালোবাসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। এই স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা।
হুজুরে তো শিল্পীকেও ফেল মেরে দিল।
Oh my God! Wow!
কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন, সেই দিন সেই দিন গান গাইছিল খাজাই সেই দিন। সুরেতে পরকরান, সুরেতে দাও আজান, সুরেতে ওয়াজ করো ওয়াজিন ওয়াজিন। সূর্যে হারাম কয় সে তো মুমিন নয়, সূর্যে হারাম কয় সে তো মুমিন নয়, সে এই দুনিয়ায় কহমিন কহমিন।
হুজুরের কথা ঠিক না ভুল কেউ জেনে থাকলে কমেন্টে জানাবেন। ভিডিওটা বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আশা করি।